والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى عليها। কিয়ামতের ময়দান আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও মা, যারা দুনিয়ার সম্পদ গোলা করে রেখেছো, ব্যাংক ব্যালেন্স করে ব্যাংকে অ্যাকাউন্ট করে জমা রেখেছো, সমস্ত সম্পদগুলো একত্র করো। আল্লাহ পাক একত্র করে সমস্ত স্বর্ণকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সম্পদকে একত্রিত করে আগুনের একটা বেড়ি বানাবে। বেড়ি বানাইয়া বলবে, আল্লাহ নিজে বলবেন কি? আল্লাহ নিজে বলবেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি ফাতুকওয়া বিহা জিবাবুহুম। তোমার কাছে এক ভিক্ষুক গিয়েছিল, তোমার কাছে মসজিদের পক্ষ থেকে হাত পাতছিল, তোমার কাছে একজন এতিম হাত পাতছিল, একজন মিসকিন তোমার কাছে হাত পাতছিল, একটু যাকাত দাও। ফাতুকওয়া বিহা জিবাবুহুম, বলার সঙ্গে সঙ্গে তুমি ঘাড়টা ফিরাই ফেলাইছো, তোমার চেহারাটা মলিন হয়ে গেছে, কপালটা ঘুষাই ফেলাইছো। আল্লাহ নিজে বলেন, ফাতুকওয়া বিহা জিবাবুহুম, ওই সম্পদ তুমি তার কাছে যাওয়ার কারণে যখন তোমার না কপালটা ঘোষাই গেছে, মাল একত্রিত করে আগুন বানাইয়া বান্দার কপালে ছাপ দেবার বলে, ফাজুকু, সম্পদ তো দুনিয়া খাইতে পারো না, আজকে স্বাদ গ্রহণ করো, ফাজুকু, স্বাদ গ্রহণ করো। কপালটা ঘুরাইয়া ফেলাইছো, চেহারাটা ঘুরাই ফেলাইছো, পিঠটা ফিরাইয়া ফেলাইছো, তিনটা অঙ্গ যখন বলে দেব না, তখন চেহারা ঘুরে ঘুরাই ফেলায়, কপাল ঘুরায়, গালটা ঘুরাই ফেলায়, পিছ মরে হাঁটতে যায়, পিঠটা দেখাই হাঁটতে যায়। আল্লাহ পাক তিনটা অঙ্গ দেখাইছে। আল্লাহ বলে, বান্দা জানিয়ে নাও, এই তিনটা অঙ্গ, দুইটা অঙ্গ আমার সাইলকারীকে যখন দেখাইছো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওই মালকে একত্রিত করে আগুন বানাইয়া যখন তুই কপাল ফিরাইছো, কপালে দাগ দেব, গালটা ফিরাইছো, চেহারা ফিরাইছো, চেহারা দাগ দেব, পিঠ ফিরাইছো, পিঠে দাগ দেব। এত হাস্তা না, মনে করছি নামাজ যেদি আল্লাহ পাক ফরজ করিয়েছেন, যাকাতটাও সেমনি বান্দার জন্য ফরজ করে দিয়েছেন। ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া যুহুরুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম। আল্লাহ ডাক দা বলে, এই তোমার গোলা মাল আজকে ব্যাংকের ব্যাংক ব্যালেন্স হবে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন। গোলাকারী সম্পদগুলো, ব্যাংক ব্যালেন্সকারী সব এই তোমার কাছে আজ একাত্রে আগুনে গোলা বানাইলাম। আজকে আগুনের স্বাদ তুমি গ্রহণ করো, মাল সে গ্রহণ করো, কত মালে মজা, আজকে সে মালের স্বাদ গ্রহণ করো। বাগার জায়গা আছে? কোনো সুযোগ নাই। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে মাটির চাপা, ভেগে যেতে পারবো না। জানলা নাই, দরজাও নাই, বাগিয়া যাওয়ার জায়গা নাই। আল্লাহ পাক কিয়ামতের মানে দান করে বান্দা হিসাব দে যা।
সাহাবায়ে কেরামের পরবর্তী তাবেঈনদের যুগে কয়েকজন আল্লাহর ওলি সকালবেলা আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ মুকাশাফাতুল কুলুবে লেখেন, তাবেঈনদের যুগে, সাহাবায়ে কেরাম পরবর্তী তাবেঈনদের যুগে কয়েকজন বুজুর্গ সকালবেলা আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেছে। যাইয়া দেখতে আবু সিনান রাদিয়াল্লাহু কোথাও রওনা হয়েছে। রওনা করে বলে, যখন বন্ধু গেল, কয়েকজন বন্ধু গেল, বুজুর্গ গেল, বলে চলো। তা কোথায়? আমার এক প্রতিবেশী মারা গেছে, তার সাথে সাক্ষাৎ করার যাব, তো তাদের সমবেদনা জ্ঞাপন করেন, তার বাড়িতে যাব। মানুষ মারা গেছে, আমার পাড়া প্রতিবেশী, তার একটু শোক প্রকাশ করে তার বাড়িতে যাব। বাড়িতে গেলেন, যখন ঢুকলেন, ঢোকার পরে দেখছে একটু কান্নার আওয়াজ। বাড়িতে ঢুকলেন, এমন বিলাপ করে কাঁদতেছে যেই ব্যক্তি মারা গেছে তার ছোট ভাই কান্না করতেছে। সবাই বুঝতেন, ভাই তুমি কান্না, তুমি তো মৃত্যুর পথে যেতে, আমরা তো মৃত্যুর পথে যাত্রী, মরণ তো সবারই লাগবে না, বুঝতেই না, অমনি বুঝ দেওয়া শুরু করলেন। ছোট ভাই ডাকদা বলেন, আমি মারা যাবো, আপনারা মারা যাবেন, এই মারা যাওয়ার ভিতরে কিছু কথা আছে শুনে নাও। আমার ভাই গত রাত্রে যখন গতকালকে মারা গেছে, দাফন কাফন করার পরে বন্ধু বান্ধব সবাই ফিরে আসছে, আমি কবরের পাশে বসে রইলাম, ভাই মারা গেছে, ভাইয়ের বেদনার জন্য আমার মন চায় না বাড়ির ভিতরে ফিরে আসবো, ভাই কবরের পাশে দাঁড়াইলাম। গভীর রজনীতি, মানুষগুলো সবাই ফেরত আসছে, আমি কবরের পাশে বসা, আমি ভাইয়ের জন্য কান্না করতেছি, আরে জোরের ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি তো মৃত্যুর পথে যাত্রী, কিন্তু ভাইয়ের অবস্থা কবরে কি হবে? হঠাৎ করে কবরে বিকট এক শব্দ আসলো, আর ডাক দলে কেউ কেহ নাই আমার কবরে, আমার বন্ধু বান্ধব কেউ নাই, আমার কবরে ভীষণ আযাব, আমার কেউ নাই, আমার কবরে আমার মাওলা ছাড়া কেউ নাই। ভীষণ চিৎকার কবরের ভিতরে, আমি সহ্য করতে পারলাম না। আমি কবর খনন শুরু করলাম, কবর নিজে চালাইলাম, চালাইয়ে যখন দেখি বাঁশ উপর থেকে আমি চাং সরাইলাম, ভিতরে তাকাইয়ে দেখি আমার ভাই গলার একটা বিশাল আগুনের বেড়ি পরানো। আমি চিৎকার করে আমি পড়িয়া গেলাম। আমি চিন্তা করলাম আমার ভাইয়ের কবরে আযাব, এমন কবরে আযাব, গলায় একটা আগুনের বেড়ি লাগানো, আমি সহ্য করতে না পারি। আমি হাতটা যখন বাইরে গলার ভিতর লাগাইলাম, আমার হাতের দিকে তাকাইয়া দেখেন কন্যা আঙ্গুল হইতে পারে একেবারে সিনা পর্যন্ত সমস্ত হাতটা পুরো কালো হয়ে গেছে। দুনিয়ার আগুন না, এটা হলো জাহান্নামের আগুন। আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেল, হাতের দিকে তাকাই দেখে সোজা হাতটাকে কালো। এবার ছোট ভাই কান্না করে, বলে, ও দুনিয়ার মানুষ, জানিয়া নাও, আমার হাতে এত যন্ত্রণা, যদি আজকে গ্রামবাসীতে বন্টন করে দিই, এই বিষ আমার শরীর থেকে যাবে না। সবাই তাকে চোখের পানি ফেলায় ভাইয়ের করুণ কান্না শুনিয়া। এবার বলতেছে, ভাই, তোমার ভাইয়ের কি অবস্থা ছিল? আমার ভাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, দুনিয়ায় এমন কোনো কিছু খারাপ কাজ করে নাই, কিন্তু ভাইয়ের একটা অবস্থা ছিল, ভাই অপার সম্পদের মালিক ছিল, কিন্তু আমার ভাই কোনোদিন যাকাত দেয় নাই। এবার আবু সিনান ডাক দেন, জানিয়া নাও, তোমার ভাই যাকাত না দেওয়ার কারণে আমার আল্লাহ বলছে, ইয়াউমা ইউহমা আলাইহা, আমার আল্লাহ নিজের সম্পদকে একত্রিত করে গলায় দড়ি লাগাই দেওয়া হবে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি। গলায় আগুনের বেড়ি পরাই দিয়েছে। এবার জানিয়া নাও, তোমার ভাইয়ের গলায় সম্পদের মালিক আমার আল্লাহ বানাইয়া দিয়েছিল। এই মালিক হওয়ার পরে যাকাত দেয় নাই, গলায় সব আগুনের মাল তার গলায় পরাই দেওয়া হইছে। এই জন্য ভাইজান, আসলে লম্বা ঘটনা বলা যাবে না। আল্লাহ পাকের দরবারে যাদের সম্পদ দিয়েছে, যাদের আল্লাহ সম্পদের মালিক বানাইছে, আল্লাহ এটা আল্লাহ অনুগ্রহ দয়ার দ্বারা সম্পদ দিয়েছে। যখন তোমার মাল দিয়ে তোমার কাছে গরিব মিসকিন যখন হাত পাতে, তাদেরকে মাহরুম করিও না। আমার মাওলার আদালতে তারা কিন্তু কেস ফিট করিয়ে রাখছে, দায়ের করিয়ে রাখছে। মরার সঙ্গে সঙ্গে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাকের আদালতে কেস দায়ের করবে, কিন্তু সাত ধারা দায়ের করিয়ে রাখছে, যখনই মারা যাব সাত ধারা তখন দাঁড় করাইবে। আসুন, যারা সম্পদের মালিক হয়েছি, অনেক লম্বা ঘটনা যাকাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন।